মতিন সমাদ নুরি তাহিরির মার্কা মোমবাতি,
তরুণ বক্তা মিনহাজ ভাইয়ের মার্কা মোমবাতি।
তারা চেয়ার মোমবাতি, কেউ একা নয় আজ সবাই একসাথী।
একতারা চেয়ার মোমবাতি, কেউ একা নয় আজ সবাই একসাথী।
অবহেলায় তুচ্ছ খেলায় আর নয় বসে থাকা, লুটপাট করে মনে করে তারা ময়দানে কোন ফাঁকা।
অবহেলায় তুচ্ছ খেলায় আর নয় বসে থাকা, লুটপাট করে মনে করে তারা ময়দানে কোন ফাঁকা।
জবাব দিতে শিকা জ্বালাতে জ্বালাও মোমবাতি,
জবাব দিতে শিখা জ্বালাতে জ্বালাও মোমবাতি। কেউ একা নয় আজ সবাই একসাথী, কেউ একা নয় আজ সবাই একসাথী,
একসাথী।
হরতাল আন্দোলন গাড়ির টায়ার ফুড়াই না, ক্ষমতার লোভে জনজীবনের বিপদ ঘটাই না।
হরতাল আন্দোলন গাড়ির টায়ার পোড়াই না, ক্ষমতার লোভে জনজীবনের বিপদ ঘটাই না।
ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করি না, দোকারে চলে ভালো মানুষের মুখোশ পড়ি না।
ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করি না, দোকানে চলে ভালো মানুষের মুখোশ পড়ি না।
সাবধান হন শুনি জনতা বুঝুন মতি গতি,
সাবধান হন শুনি জনতা বুঝুন মতি গতি। কেউ একা নয় আজ সবাই একসাথী, কেউ একা নয় আজ সবাই একসাথী,
একসাথী।
টাকার লোভে পবিত্র ভোট বিক্রি করে যারা, হাসরের ময়দানে কঠিন শাস্তি পাবে তারা।
টাকার লোভে পবিত্র ভোট বিক্রি করে যারা, হাসরের ময়দানে কঠিন শাস্তি পাবে তারা।
কার আদর্শে রাজনীতি করো একটু বুঝো ভাই, নবীর আদর্শে রাজনীতি করি মোরা সর্বদাই।
কার আদর্শে রাজনীতি করো একটু বুঝো ভাই, নবীর আদর্শে রাজনীতি করি মোরা সর্বদাই।
জালিম জুলুম সব ঠেকাতে জ্বালাও মোমবাতি,
জালিম জুলুম সব ঠেকাতে জ্বালাও মোমবাতি। কেউ একা নয় আজ সবাই একসাথী, কেউ একা নয় আজ সবাই একসাথী,
একসাথী।
সময় এসেছে রুখে দাঁড়াতে, আর নয় কোনো ভয়, লড়াই করে আনতে হবে সুন্নিয়তের জয়।
সময় এসেছে রুখে দাঁড়াতে আর নয় কোনো ভয়, লড়াই করে আনতে হবে সুন্নিয়তের জয়।
আল্লাহ রাসূল সাথে আছে জনগণ পাশে, অলি আল্লাহর নেগা আছে টাকাই কিসে।
আল্লাহ রাসূল সাথে আছে জনগণ পাশে, অলি আল্লাহর নেগা আছে টেকাই কিসে।
হাতে হাতে কাঁধে কাঁধে মিলিয়ে করি প্রতিশ্রুতি,
হাতে হাতে কাঁধে কাঁধ মিলিয়ে করি প্রতিশ্রুতি। কেউ একা নয় আজ সবাই একসাথী, কেউ একা নয় আজ সবাই একসাথী,
একসাথী।
আলেম ওলামা দেশ চালালে জনগণ নিরাপদ, কোরআন হাদিস আমল করে চালাবে সংসদ।
আলেম উলামা দেশ চালালে জনগণ নিরাপদ, কোরআন হাদিস আমল করে চালাবে সংসদ।
আবুল তাবুল হজবরলের সব মার্কাবাদ, সংসদে জ্বলবে আলু মোমবাতি জিন্দাবাদ।
আবুল তাবুল হল বরলের সব মার্কাবাদ, সংসদে জ্বলবে আলু মোমবাতি জিন্দাবাদ।
মতিন সমাদ নুরি তাহিরির মার্কা মোমবাতি,
তরুণ বক্তা মিনহাজ ভাইয়ের মার্কা মোমবাতি, চেয়ারম্যান প্রার্থী মিনহাজ ভাইয়ের মার্কা মোমবাতি। কেউ একা নয় আজ সবাই একসাথী, কেউ একা নয় আজ সবাই একসাথী,
কেউ একা নয় আজ সবাই একসাথী।